এন্ড ভিতরে যে হিউমিডিফায়ার, এখান থেকে কিন্তু বাষ্প তৈরি হচ্ছে না। কেন তৈরি? আমার আর্দ্রতা দরকার নেই। ডিমের খোসাটা নরম হচ্ছে, ও যখন ভিতর থেকে প্রেসার দিবে বাচ্চাটা, ডিমের খোসাটা ভেঙে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আফিফা এগ্রো ইউটিউব চ্যানেলে স্বাগত। অনেকে প্রশ্ন করেন যে Automatic Incubator কিভাবে ইউজ করতে হয়, ভাই আমি বুঝি না কিভাবে করব। অনেকে কমেন্ট করতেছেন যে Automatic Incubator কিভাবে চালাতে হয় তার একটা পূর্ণাঙ্গ ভিডিও আমাদেরকে দেন। তার জন্য আজকে এই ভিডিওতে আমি 200 শ্যাটার আর 100 হ্যাচার একটা ইনকিউবেটর নিয়েছি। এটা হচ্ছে জাপানি শীট দিয়ে তৈরি। এটা হচ্ছে 200 শ্যাটার আর 100 হ্যাচার ইনকিউবেটর। অনেকে প্রশ্ন থাকে যে ভাই এখানে 200 শ্যাটার 100 হ্যাচার, হ্যাচিং 100 শ্যাটার 200, যদি আমি একসাথে 200 ডিম বসাই হ্যাচিং আমি 100 করতে পারবো, সেক্ষেত্রে আমি কিভাবে কি করব জানি না। আমার কাছে এখানে আমি একটা বাল্ব নিয়ে নিয়েছি, এখানে 100 ওয়াটের বাল্ব নেবেন। এখানে প্রত্যেকটা ইনকিউবেটরে এরকম একটা হিউমিডিফায়ার আপনাকে দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে আর্দ্রতার জন্য, পানি থেকে বাষ্প তৈরি করবে। এটা যদি আমি খুলে দেখাই আপনাদেরকে, এখানে আপনি একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, সাথে হচ্ছে একটা হিউমিডিফায়ারের মাথা পেয়ে যাবেন। এটাকে বলা হিউমিডিফায়ার বা মিস্ট মেকার, ঠিক আছে। আমি এখানে দেখবেন যে আপনি খোলা অবস্থায় থাকে, জাস্ট এই দুইটা লাগিয়ে দিবেন। এটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে জাস্ট অ্যাডাপ্টারটা আর এই সেন্সরটা। এই সেন্সরটা আমি কি করব, এই সেন্সর থেকে অর্থাৎ এই মাথা থেকে 1 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ আমি পানিটা চুবিয়ে রাখবো। কিভাবে চুবাবো, এই দেখেন আমি এখানে একটা 2 লিটার পানির বোতল কেটে নিয়ে নিয়েছি। জাস্ট এটা যদি আমি চুবাই, এখানে 1 ইঞ্চি পরিমাণ পানি হয়ে গেছে। এখানে যদি দেখাই, জাস্ট এভাবে 1 ইঞ্চি পরিমাণ পানি জাস্ট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে দেখতেছেন একটা হ্যাচিংটা, আমি হ্যাচিংটা একটু সরিয়ে নেবো, নাহলে আমি ভিতরে ঢুকতে পারবো না। এটা কিভাবে ঢুকবো, হ্যাচিংটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর জাস্ট এটা আমি সেই এই যে ভিতরে একটা প্লাগ দেওয়া আছে, ভিতরে একটা প্লাগ দেওয়া আছে, এই প্লাগে জাস্ট এটা লাগিয়ে দিব। জাস্ট একটু লাগিয়ে দিব, আহামরি কোনো কষ্ট কাজ না, জাস্ট লাগিয়ে দিলাম, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট আমি এটা বসিয়ে দেবো। এরপর যে আমার বাল্ব আছে, আমি যে বাল্বটা দেখাইছিলাম, এখানে লাল বাল্ব আপনাদের ওখানে যে কোনো মুদির দোকানে বা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। আপনারা 100 ওয়াটের বাল্ব ইউজ করবেন, 100 ওয়াট। এই বাল্ব দেখেন দুই পাশে দুইটা হোল্ডার দেওয়া আছে, আপনাদের এখানে চারটা হোল্ডারও দেওয়া থাকতে পারে যেহেতু যদি বড় ইনকিউবেটর হয়। এখানে আমি বাল্বটা লাগিয়ে দিব। এখানে আমি একটা বাল্ব লাগাইতেছি ভিডিওর সুবিধার্থে, দুইটা বাল্ব লাগাইলে এখান থেকে রিফ্লেকশন করবে, আপনি ভিডিও বুঝতে পারবেন না। জাস্ট আমি এটা লাগিয়ে নিই, শেষ। বাল্ব লাগানো আমার শেষ। এখন কি কাজ করতে হবে, এখন হচ্ছে জাস্ট আমি হ্যাচিং ট্রেটা ভিতরে ঢুকিয়ে দেই। হ্যাচিং ট্রেটা আমি ঢুকিয়ে দিলাম। এরপর কি করব, এরপর মেশিনটা আমি আধা ঘন্টা চালিয়ে রাখবো। মেশিনটা আমি জাস্ট আধা ঘন্টা চালিয়ে রাখবো। জাস্ট আমি যদি মেশিনের লাইনটা দেই, দেখেন আমার ভিতরে বাল্ব জ্বলে গেছে, এন্ড ভিতরে যে হিউমিডিফায়ার, এখান থেকে কিন্তু বাষ্প তৈরি হচ্ছে না। কেন তৈরি হচ্ছে না? আমার এখানে আছে 60% আর্দ্রতা সেট করা, কিন্তু আছে 79%, অর্থাৎ আমার যা সেট করা আছে তার থেকে বেশি আছে, অর্থাৎ আমার আর্দ্রতা দরকার নেই, এই জন্য বাষ্প তৈরি করতেছে না। যখন দরকার হবে 60-এর নিচে চলে আসবে, অটোমেটিকলি আর্দ্রতা তৈরি হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, মুরগির ডিমের জন্য 37.7, হাঁসের ডিমের জন্য 38.2 সেট করবেন। সেক্ষেত্রে কিভাবে কি করবেন, এখানে দেখতেছেন সেট বাটন, এই সেট বাটন আমি ক্লিক করব, এখানে আমার তাপমাত্রা শো করতেছে। তার নিচে আপ বাটন আছে, ডাউন বাটন আছে। আমি আপ বাটনে দিলে 38.2 হবে, এটা হাঁসের ডিমের জন্য। তারপরে আমি যদি নিচে দেই 37.7, এটা হচ্ছে মুরগির ডিমের জন্য। আমি আপাতত মুরগির ডিমেরটা সেট করে দিলাম। জাস্ট নিচে ওকে বাটন আছে, ওকে বাটনে ক্লিক করবো, শেষ, আমার সেট করা হয়ে গেল। আমাকে আর কিচ্ছু করতে হবে না, ভিতরে জাস্ট ডিম বসাবো, হ্যাচিং করবো, শেষ। এখন ডিম কিভাবে বসাবো, হ্যাচিং কিভাবে করব, এই ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি। আর ভিতরে ফ্যান আওয়াজ হচ্ছে, প্রচন্ড কানে পীড়া দিচ্ছে। আমি আপাতত মেশিনটা অফ করে রাখি, ঠিক আছে, নাহলে আমার কথাটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। আচ্ছা, আপাতত মনে হয় কথাটা ভালোভাবে শোনা যাচ্ছে। আমি মেশিনটা অফ করে নিলাম। অফ করার পর আমি এখানে জাস্ট আধা ঘন্টা কিন্তু মেশিনটা অন করে রাখবো। আধা ঘন্টা পর আমি ডিম বসাবো। ডিমটা কিভাবে বসাবো দেখেন, আমার কাছে অনেকগুলো প্লাস্টিকের ডিম আছে, নমুনা ডিম, আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট ডিমের মোটা মাথা, চিকন মাথা, চিকন মাথাটা নিচে থাকবে, মোটা মাথাটা উপরে থাকবে। এভাবে আমি একটা একটা করে ডিম বসিয়ে দিব। ডিমের চিকন মাথাটা নিচে থাকবে, সাবধান, ডিমের চিকন মাথাটা নিচে থাকবে। দিয়ে দিলাম, আমি প্রত্যেকটা জায়গায় ডিম দিয়ে দিলাম। এখানে মনে করেন আমি 100 ডিম বসালাম বা 3-4টা ডিম বসালাম, আপনার ইচ্ছা। 100 ডিম বসালাম আমি। বসানোর পর মেশিনটা অনবরত ওর মতো কন্টিনিউ ঘুরতে থাকবে, এটা 90 মিনিট পর পর টার্ন করবে। ঠিক এক সপ্তাহ পর বা 5 দিন পর, এক সপ্তাহ 5 দিন বা 6 দিন পর আমি আবার 100 ডিম এখানে বসিয়ে দিব, আবার 100 ডিম বসিয়ে দিব। না বসালেও সমস্যা নেই, আপনি এই কয়টা ডিম শ্যাটার বসাইতেছেন, এই কয়টা হ্যাচিং নামিয়ে দিন 18 দিন পর, কোনো সমস্যা নেই। বাট অনেকের প্রশ্ন থাকে আমি 100 এত বড় ইনকিউবেটর নিচ্ছি, আমি সব জায়গায় ডিম বসাবো। সেক্ষেত্রে ডিমটা বসালেন, এক সপ্তাহ পর আবার আমি কি করব, নিচে 100 ডিম বসিয়ে দিব, নিচে 100 ডিম বসিয়ে দিলাম, শেষ। মনে করেন আমি 100 ডিম এখানে বসিয়ে দিলাম। এরপরের কাজ কি? এরপরের কাজ কিচ্ছু না, আপনি 7 দিন পর্যন্ত ওয়েট করবেন। 7 দিন পর্যন্ত যদি ওয়েট করেন, এটা কিন্তু আমার 7 দিন হয়ে গেছে আজকে, 7 দিন পরে কিন্তু আমি ডিম বসাইলাম। সো আমি এই ডিমগুলো কি করতে হবে, ক্যান্ডেলিং করতে হবে। ক্যান্ডেলিং কিভাবে করে? ক্যান্ডেলিং এইভাবে করে, জাস্ট ডিমটা নিবেন, প্রত্যেকটা ডিম একটা একটা করে ডিম নিয়ে, আপনাদের বাসায় মোবাইল আছে, মোবাইল না থাকে টর্চ লাইট আছে, টর্চ লাইটটা দিয়ে জাস্ট এখানে মোটা মাথার উপরে টর্চটা ধরবেন বা মোবাইলের ফ্ল্যাশটা ধরবেন। ধরলে কি হবে, এখানে মাকড়সার মতো দাগ আসবে। এই মাকড়সা জালির মতো যখন তৈরি হবে, এটা ভিতরে ভ্রূণ আসছে, আর যেটা তৈরি হবে না ফেলে দিবেন, ডাইরেক্ট ফেলে দিবেন। আর যেটা ভ্রূণ আসছে এটা রেখে দিবেন। মনে করেন আমি এটা আবার নিলাম, আবার দিলাম, মাকড়সা জালির মতো আসলো না, ভিতরে একটা ফাটা চিহ্ন দাগ হয়ে আছে বা কিছুই হয় নাই, তাহলে এই ডিমটা নষ্ট, ফেলে দিব। এই ডিম আমি আর এখানে রাখবো না।
আচ্ছা, এরপরে তার এক সপ্তাহ পর এটা কিন্তু 7 দিন হয়ে গেছে, এটার কাজ নাই, এটা ওর মতো থাক, এটা ও ওর মতো থাক। 7 দিন হয়ে গেছে, 7 দিন পর এটা আবার ক্যান্ডেলিং করবো সেম ভাবে, যে ডিমটা ভালো রেখে দিব, যে ডিমটা ভালো না সরিয়ে ফেলবো, ফেলে দিব। বা আরেকটা কাজ করতে পারেন, এই ডিমগুলা কিন্তু আপনাদের বাসায় যদি বাগান থাকে, ছাদ বাগান থাকে বা আশেপাশে গাছ থাকে, গাছের নিচে এগুলা ভেঙে দিয়ে দিতে পারেন, গাছের জন্য অনেক উপকার। এটা ফ্রি টাইম টিপস দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে কি করবেন, এটা আমার যদি 18 দিন হয়ে যায়, আমার উপরেটা 18 দিন হয়ে গেছে, এটা কিন্তু 18 দিন হয় নাই, কারণ এটা এক সপ্তাহ পরে বসাইছি আমি। এটা যদি 18 দিন হয়ে যায়, এটা হচ্ছে মনে করেন 16 দিন, 12 দিন, ঠিক আছে। সো এটা 18 দিন হয়ে গেলে এটা আমি জাস্ট হ্যাচিং এ দিয়ে দিব, একটা একটা করে ডিম হ্যাচিং এ দিয়ে দিব, সুন্দরভাবে আস্তে আস্তে করে একটা ডিম রেখে দিব। আপনারা চাইলে একটা ডিম জাস্ট রাখলেন, আপনার হয়তো অসুবিধা হতে পারে, জাস্ট এটা খুলে নেবেন, খুলে আপনি একটা একটা করে ডিম এখানে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট আমি ডিম দেওয়ার পর এটা আবার রেখে দিব। রেখে দেওয়ার পর আমি কিন্তু ঢাকনা আটকে রাখবেন, সাবধান, ঢাকনা কখনো খোলা রাখবেন না। আমি ভিডিওর জন্য আমি ঢাকনা খুলে রাখি, দিয়ে দিলাম, আর কিচ্ছু করতে হবে না। এই যে 7 দিন, সরি, এই যে আমি হ্যাচিং এ দিলাম, হ্যাচিং এর পর কি করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। আপনাদের বাসায় অনেকেরই আছে এরকম স্প্রে থাকতে পারে, বা 15-20 টাকা করে আপনি বাজারে কিনতে পারবেন। এই স্প্রেটা পানি, নর্মাল পানি, কোনো আহামরি কোনো পানি না, জাস্ট নর্মাল পানি দিয়ে হালকা করে স্প্রে করবেন। বা যদি এরকম স্প্রে থাকে আপনি এরকম স্প্রে করতে পারেন, ঠিক আছে। এরকম কুয়াশার মতো পানি দেখতেছেন, এখানে কিন্তু আহামরি কোনো পানি না, জাস্ট কুয়াশার মতো পানি, হালকা এই কুয়াশার মতো পানি হালকা করে ডিমের উপরে আমি স্প্রে করবো। বা একটা কাজ করতে পারেন, এটা খুলেও নিতে পারেন আপনি, খুলিয়ে জাস্ট নিচে রেখে দিয়ে হালকা করে ডিমের গায়ে স্প্রে করবেন, ঠিক এভাবে উপর থেকে হালকা করে ডিমের গায়ে স্প্রে করবেন, বেশি ভিজানো যাবে না। এরকম কয়বার করবেন? এরকম করবেন দিনে 3 থেকে 4 বার, তার বেশি না, দিনে 3 থেকে 4 বার হালকা করে স্প্রে করবেন। স্প্রে করার কারণ হচ্ছে ডিমের খোসাটা যাতে নরম হয়। অনেকে ছাদে কাপড় শুকা দেন, কাপড় শুকানোর পর কি হয়, কাপড়টা নিয়ে আসলেন না, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভিজতেছে, আবার শুকাইতেছে, ভিজতেছে, শুকাইতেছে। এরপরে দেখবেন যে কাপড়টা হালকা করে টান দিবেন, দেখবেন ছিঁড়ে গেছে। তার মানে কি, সেম কাজটা এখানে, এখানে তাপ হচ্ছে, আবার পানি স্প্রে করতেছি, করার কারণে কি ডিমের খোসাটা নরম হচ্ছে। ও যখন ভিতর থেকে প্রেসার দিবে বাচ্চাটা, ডিমের খোসাটা ভেঙে যাবে। সুন্দর না বিষয়টা? আচ্ছা ঠিক আছে, এভাবে বের হয়ে যাবে, বাচ্চাটা বের হয়ে আসবে। এটা অনেকে কি করে 21 থেকে 22 দিনের পরেও বাচ্চাগুলো রাখে। 4 দিনের মধ্যে বাচ্চা বের হয়ে গেল, মানে 22 দিন বা 21 দিন রেখে দিলেন, বাচ্চা বের হয়ে গেল। অনেকে কি করে, যেগুলো বাচ্চা আসে না, 25 দিন 30 দিন পর্যন্ত ডিম রাখে, এটা রাখা যাবে না। যে ডিম 21 থেকে 22 দিনের মধ্যে বাচ্চা বের হবে না, ওইটা আর কখনোই বের হবে না, কারণ বাচ্চাটা অলরেডি ভিতরে মারা গেছে।
ঠিক আছে? হালকা করে স্প্রে করবেন, কুয়াশা মতো স্প্রে করলে বাচ্চাটা বের হয়ে আসবে, আর কিচ্ছু না। এরপরে কি করবেন, বাচ্চাটা বের হয়ে গেলে এটা কিন্তু 18 দিন বয়স হয়ে গেছে, মানে হ্যাচিং এর টাইম এসে গেছে। সেম এই বাচ্চাটা সরে আবার এখানে ডিমটা বসিয়ে দিবেন। অনেকে প্রশ্ন থাকেন, ভাই আমি যখন এখান থেকে ডিমটা সরে ফেলবো, এটা তো আমার খালি, এখানে কি নতুন করে ডিম বসাই দিতে পারবো? কোনো সমস্যা নাই, নতুন ডিম এসে এখানে বসিয়ে দেন। আবার এটা খালি হবে, এটা বসিয়ে দেন। সেম জাস্ট ডিমের গায়ে তারিখটা লিখে দিবেন আর স্প্রে করবেন, আর কিচ্ছু করতে হবে না। Automatic Incubator মানে অটোমেটিক, আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না। হালকা করে স্প্রে তো আপনাকে করতে হবে। কেন করতে হবে? ডিমের খোসা নরমের জন্য। আর তাছাড়া কিছু করতে হচ্ছে? হচ্ছে না। ক্যান্ডেলিং তো আপনাকে অবশ্যই করতে হবে, করতে হবে না? ব্রণ তো আছে কিনা, ডিম আমার ভালো কিনা, এটা দেখতে হবে না? এটুকুই, আর কিচ্ছু করতে হবে না। শেষ, আমার ডিম ফোটানো শেষ। এরপর আমার যদি এক ব্যাচ বা দুই ব্যাচ পর বাচ্চাটা নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলার পর হালকা করে আমি ইনকিউবেটরটা কি করবো, পরিষ্কার করে ফেলবো। পরিষ্কারটা খুব মাস্ট প্রয়োজন, তাহলে ওখানে ব্যাকটেরিয়া থেকে যায়, ব্যাকটেরিয়া থেকে যায়, আপনার যন্ত্রপাতি নষ্ট হতে পারে। ব্যাকটেরিয়ার কারণে যন্ত্রপাতি নষ্ট হবে না। ভিতরে যে মেশিনটা চলতেছে একটু রেস্টে রাখলেন আপনি এক সপ্তাহ, বা রেস্টে না রাখলেও আপনি কি করবেন, হালকা করে পরিষ্কার করে নতুন করে ডিম বসিয়ে দিবেন, এটুকুই, আর কোনো কাজ নাই। আর যদি কারো প্রশ্ন থাকে আমি নতুন কি নিয়ে ভিডিও করব বা কি নিয়ে আপনি ভিডিও চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন, কমেন্ট বক্স খালি আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।